দীর্ঘদিন কেক না বানানোর কারণে কী ধরনের সমস্যা আমাদের পড়তে হয়েছিল সেটাই আজ আমি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, Cook and Kids with Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদের জন্য একটি জন্মদিনের কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। জন্মদিনটা আর কারণ নয়, আমার ছোট মেয়ে ইশিকার জন্মদিনের কেক সাধারণত আমি আর আমার বড় মেয়ে দুইজন মিলেই তৈরি করে থাকি। জন্মদিন কেন, যে কোনো ধরনের কেকই, কেকটা আমি বানাই আর ডিজাইনটা আমার বড় মেয়ে ইলিন করে থাকে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখানো শুরু করি। কেকের জন্য আমি একটা আট ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটার আমি তলানিতে একটু তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। সাইড দিয়ে ব্রাশ তেল ব্রাশ করার প্রয়োজন নেই, যেহেতু এটা স্পঞ্জ কেক। এর মধ্যে বিছিয়ে দিচ্ছি বেকিং পেপার। বেকিং পেপারটা বিছানো হয়ে থাকলে এর মধ্যে ব্রাশে লাগা তেলটাই আবার ভালোভাবে চারদিকে ভালোভাবে প্রেস করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা চালনিতে, সেই সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, আর সেই সাথে নিয়ে নিচ্ছি একটু এক চিমটি লবণ। আরও এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা পাউডার। আমি এখানে এসেন্স নয়, আজ ভ্যানিলা পাউডার দিয়ে কেক তৈরি করব। ভালোভাবে চেলে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। এই দলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, পুরোটাই নিয়ে নিতে হবে, এটা কিন্তু ফেলা যাবে না। ভালোভাবে এখন এই উপকরণ সব উপকরণগুলো বেশ কয়েকবার আমি চেলে নিব। চেলে নিলে কেকটা খুব সফট হবে। চালা হয়ে গেলে আমি ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি যাতে কোনো বাতাস এই উপকরণগুলোতে প্রবেশ করতে না পারে। ডিম নিয়ে নিয়েছি আটটি। এখানে ডিমের সাইজগুলো খুবই ছোট, কুসুম দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত ছোট ছোট ডিমের কুসুম। সেজন্য আমি এক কাপ ময়দার জন্য আটটি ডিম নিয়েছি। সাধারণত এক কাপ ময়দার জন্য চারটা ডিম নেওয়া হয়। আমি এখন কুসুমগুলোকে আলাদা করে নিব। আলতো হাতে কুসুমগুলো আমি তুলে নিচ্ছি, কারণ আমি সাদা অংশটা আগে ফোম তৈরি করে নিব। কুসুমগুলো তোলা হয়ে গেলে এখন আমি এই ডিমের কুসুমগুলোকে আবার দেখিয়ে দিচ্ছি। চিনি নিয়ে নিচ্ছি এক কাপ। চিনি এই জন্য এক কাপ নিচ্ছি যেহেতু এটা ক্রিম কেক। আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনিটা একটু বাড়িয়ে নিতে পারেন। চারটা ডিমের জন্য এক কাপ চিনি সাধারণত নেওয়া হয়ে থাকে এক কাপ ময়দায়। আমি এখানে এক কাপ আটটা ডিমের জন্য এক কাপ চিনি নিচ্ছি। এখন আমি ডিমটাকে ভালোভাবে ফোম করে নিচ্ছি। আর চিনিটা আমি এখানে বেশ কয়েকবার দিব। আস্তে আস্তে একটু ফোম হয়ে গেলে তখন আমি চিনিটা দেওয়া শুরু করলাম। একবারে চিনি দেওয়া যাবে না, অল্প অল্প চিনি দেব আর ভালোভাবে এটা চিনিটাকে আমি গলিয়ে নিব। দেখুন আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি।
চার পাঁচবার আমি এই চিনিটা দিয়ে আমি ডিমের ফোমটা তৈরি করে নিব। চিনির কচকচানি বন্ধ হয়ে গেলে এখন আমি কুসুমগুলো দিয়ে দিব। একসাথে সব কুসুম দিব না, দুইটা করে কুসুম দিব, আবার একটু বিট করে নিব। এভাবে আমি চারবার কুসুমগুলো দিয়ে ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি আস্তে আস্তে দেখুন এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেল না দিলেও হয়, আমি অনেক সময় দেই, অনেক সময় দেই না। আজ দিয়ে দিলাম এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, চার পাঁচ সেকেন্ডের পরেই আমি বন্ধ করে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ম্যাঙ্গো ইমালশন। আমি আজকে ম্যাঙ্গো ফ্লেভারের কেক বানাবো। দেখুন, ম্যাঙ্গো ফ্লেভারের কেক বানানোর জন্য আমি ইমালশন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এখন উপকরণগুলো, শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিব। আলতো হাতে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু শুকনো উপকরণগুলো ঢেলে দেওয়া যাবে না। আর এটা কিন্তু পাউন্ড কেকের মতো যেভাবে খুশি সেভাবেই কিন্তু মিশানো যাবে না, আলতো হাতেই মেশাতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে নিচে যেন দলা পেকে না থাকে, এই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি ভালোভাবে এখন ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আমার এখন ঘোরানো তৈরি করা শেষ বেটারটা মোল্ডে আমি ঢেকে ঢেলে দিচ্ছি। আমি প্রথম যেই ভুলটা করছি সেটা হচ্ছে এখানে আমি আট ইঞ্চির একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডটা দেখুন পুরোপুরি আমার ভরে গেছে। এখানে আমার আরও বড় মোল্ড নেওয়া উচিত ছিল। ওই যে বললাম দীর্ঘদিন কেক বানাইনি, সেজন্য আমার খেয়াল ছুটে গেছে। আর যেহেতু অসুস্থ শরীর নিয়ে আমরা কেক বানাচ্ছি সেজন্য এই দিকে খেয়াল নেই, পুরোটাই আমার মোল্ড ভরে গেছে। একটু ফাঁক রাখতে হয় কেক বানানোর ক্ষেত্রে মোল্ডটা, তাহলে কেকটা সুন্দরভাবে ফুলে। আমি এখানে হাঁড়িটাকে পনেরো মিনিটের মতো গরম করে নিয়েছি ভালোভাবে মিডিয়াম আছে। মোলটা আমি বসিয়ে দিলাম, কেকটা বসিয়ে দিচ্ছি। বিশ পঁচিশ মিনিটের জন্য আমি অপেক্ষা করব। এখানে নিচে কাগজ দেওয়ার দরকার নেই, যেহেতু কালারিং দরকার নেই, এটা স্পঞ্জ কেক বানাবো। আমি বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার কেক কেমন উপচে পড়ে আছে। কেকটা জায়গা কম থাকার কারণে ঠিকভাবে ফুলতেও পারিনি। আমি চেক করে নিচ্ছি, কাঠিটা পুরো ক্লিন এসেছে, তার মানে আমার কেক হয়ে গেছে। কিন্তু আরও বড় মোল্ডে দিলে কেকটা আরও সুন্দরভাবে ফুলতো। আজ আমি ট্রপিক্যাল হুইপড ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করব, সেই জন্য আমি ক্রিম নিয়ে নিচ্ছি। ক্রিম আমি দেড় কাপ নিয়ে নিচ্ছি। আর ক্রিমটা অবশ্যই বরফের একটু জমানো থাকা অবস্থায় নিতে হবে। ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। আর দেখুন এই হুইপড ক্রিমটা যাতে ঠিকভাবে আমি তৈরি করতে পারি সেজন্য নিচে কিন্তু একটা বলের মধ্যে আমি বরফ জমিয়ে নিয়েছি। এভাবে করলে ক্রিমটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সুন্দরভাবেই পারফেক্টভাবেই হয়। অনেকে যেমন ক্রিম হতে চায় না, এই ক্ষেত্রে যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু সুন্দরভাবেই ক্রিমটা তৈরি হবে। দেখুন আমার ক্রিমটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর আমি দেখে নেব পারফেক্ট হয়েছে কিনা। এই যে নিচে যেহেতু পড়ছে না, তাহলে দেখা যাচ্ছে আমার ক্রিমটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুটা ক্রিম ম্যাঙ্গো ইমালশন দিয়ে একটু কালার করে নিব। যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের কেক সেজন্য আমি কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি, আর এখানে ম্যাঙ্গো ইমালশন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর কিছুটা সাদা ক্রিমও আমি রেখে দিয়েছি, দুইটা মিলিয়ে আমি কেকটা ডেকোরেশন করব। বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম, সাইড দিয়ে একটু ক্রিম লাগানোর পরে কেকটা দিয়ে দিলাম। কেকটা আমি দুইটা ভাগে ভাগ করেছি, অত বেশি পাতলা করিনি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ ফুটন্ত গরম পানিতে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। এখন সুগার সিরাপটা আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্রাশের সাহায্যে দিচ্ছি। যেহেতু আমরা কেকটা আজই খেয়ে ফেলবো সেজন্য অতটা বেশি সুগার সিরাপ দেইনি। কেকের মধ্যে আমি ক্রিম লাগিয়ে নিলাম। এই পার্টটাতে ক্রিম সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবেই দিয়ে দিচ্ছিলাম, কিন্তু পরে আবার পাইপিং ব্যাগের ভিতরে ভরেই ভিতরে ভরেই আমি ক্রিমটা দিয়েছি। কেকের দ্বিতীয় লেয়ারটি আমি দিয়ে দিচ্ছি। এটা নিচের অংশ, সেজন্য এটা উপরে দিচ্ছি। আর এর মধ্যে সুগার সিরাপটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা একটু বেশি নিচের দিকে থাকার কারণে ড্রাইটা বেশি হয়, সেজন্য সুগার সিরাপটা একটু বেশি দিতে হবে। আর সুগার সিরাপটা দিলে সুন্দরভাবে কিন্তু ক্রিমটা কেকের মধ্যে সেট হয়ে যায়। আমি এখানে আমি সাদা রঙের ক্রিমটা দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারে আমি ম্যাঙ্গো ইমালশনওয়ালা কেক ক্রিমটা দিয়েছিলাম, এখন উপরে আমি সাদা ক্রিম দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই মিশানোর সময়েই আমাদের দুজনেরই, আমার আর আমার বড় মেয়ের দুজনেরই শরীর খুব খারাপ লাগছিল। আর আমাদের কেকটা ডেকোরেশন করতে মোটেও মনটা চাইছিল না। এখন কি করা, এই অবস্থায় অসমাপ্ত কাজটা শেষ করতে হবে, সেজন্য আমার মেয়ে ইলিন কেকটা এখন ডেকোরেশন করে নিবে। আমি কেকটা তৈরি করে দিয়েছি আর একটু কভারও করে দিয়েছি ক্রিম দিয়ে। এখনও যেমন পারছে, ওরও মন চাইছিল না, ভেবেছিল অন্যরকম ডিজাইন করবে, কিন্তু শরীর খারাপ থাকার কারণে এখন কোনো রকমভাবে ও কেকটা ডেকোরেশন করছে। আর আমাদের শরীর খারাপ থাকার কারণে আমরা ক্রিমটা বানানোর পরে ভুলে গেছিলাম যে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে না রাখার কারণে ক্রিমটা একটু গলে গেছে। দেখুন সুন্দরভাবে এখন ডিজাইনটা তৈরি করা যাচ্ছিল না, ও যেমনি পারছিল তেমনিভাবে কেকটাকে কভার করে দিচ্ছিল। ডেকোরেশন শেষে ইলিন একটা হ্যাপি বার্থডে টপার লাগিয়ে দিল, যাতে ইশিকা খুব খুশি হয়। আর এখানে ক্রিম দিয়ে ইশিকার নামটাও লিখে দিল। ইশিকা এই কেক পেয়েই ভীষণ খুশি। তখন আমরা বললাম তোমার কেক তুমি কাটো। ও বললো যে না, তোমরা আমার সাথে কাটো, আমরা আমাদের শরীর এত খারাপ লাগছিল। বললাম যে না, তুমি তাড়াতাড়ি কেকটা কেটে ফেলো, যেহেতু ক্রিমটা একটু গলে গেছে, ডিজাইনটা আরও নষ্ট হয়ে যাচ্ছিলো, সেজন্য ইশিকা দেরি না করে কেক কেটে নিল। কেকটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমার মেয়ে ইশিকা কেকটা খেয়ে বলবে যে কেমন হয়েছে, ওর নিজের মুখেই রিভিউটা শুনে নিন।
বিসমিল্লাহ। হুম।
কেকটা দেখতে যেমনই হোক না কেন, খেতে কিন্তু হয়েছিল মাশাআল্লাহ দারুণ স্পঞ্জি, আর মুখে দেওয়ার সাথে সাথেই কেকটা মিলিয়ে যাচ্ছিল। বন্ধুরা, চলে গেলে হবে, আমার আরও দুইটি কেকের রেসিপি আপনারা সময় করে দেখে নিতে পারেন।